পোকামাকড় বিভিন্ন রকমের ভাইরাস নিয়ে আসে, আপনার সন্তানদের আক্রমণ করতেছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন না। এরকম একটা মেশিন থাকলে সে কি করবে, আপনার বাসায় যে মশা আসবে, আপনার খামারে যে মাছি আসবে, সেগুলোকে কি করবে, নিজে টেনে এসে এনে ধ্বংস করে দিবে। এখানে যে লাইট গুলো দেওয়া আছে, পোকামাকড়ে কিন্তু এই লাইটে আকর্ষিত হয়, ভিতরে আসলেই কিন্তু এই দেখেন শুধু যাবে আর ঠাস করে মারা
আচ্ছা, এই বাসা বাড়ি বলেন, অফিস আদালত বলেন, আমরা কিন্তু সচরাচর এই মেশিনগুলো বিভিন্ন রেস্টুরেন্টে দেখতে পাই, বিভিন্ন ফুড কোর্টে দেখতে পাই, কারণ সেখানে কিন্তু মশা মাছির উপদ্রবটা বেশি থাকে। আর বাসা বাড়িতেও কিন্তু মশার উপদ্রবটা অনেক সময় বেশি থাকে, বিশেষ করে অনেক সময় ডেঙ্গুর সমস্যা।
না। এরকম একটা মেশিন থাকলে সে কি করবে, আপনার বাসায় যে মশা আসবে, আপনার খামারে যে মাছি আসবে, সেগুলোকে কি করবে, নিজে টেনে এসে এনে ধ্বংস করে দিবে।
আচ্ছা, এখানে যে লাইট জ্বলতেছে এগুলো হচ্ছে ইউভি লাইট, এগুলো কিন্তু চোখের কোনো ক্ষতি করবে না।
ইউভি লাইট চোখের কোনো ক্ষতি করবে না। এমনিতে আপনার, আমরা তো এগুলো নিয়ে আসছি পরিবেশ বান্ধব, আপনার পরিবেশটাকে সুরক্ষার জন্য নিয়ে আসছি, যদি ক্ষতি হয় তাহলে তো হবে না।
আচ্ছা, রাইট। আচ্ছা, এটা কাজ করে কিভাবে সেটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা কাজ করবে হলো এখানে যে লাইট গুলো দেওয়া আছে, পোকামাকড়ে কিন্তু এই লাইটে আকর্ষিত হয়, হয়ে ভিতরে আসবে।
আচ্ছা, রাইট।
ভিতরে আসলেই কিন্তু এই দেখেন শুধু যাবে আর ঠাস করে মারা যাবে।
আচ্ছা, এই যে টাস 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 করে মরবে।
হ্যাঁ, মরে যাবে। আর মরার পরে কিন্তু আপনার পরিবেশ দূষণ হবে না।
আচ্ছা আচ্ছা, ট্রে।
এই যেখানে ট্রে থাকবে, এই ট্রের উপরে কিন্তু আপনার যাই আসুক না কেন মশা মাছি সব এখানে থাকবে। আপনি সকালবেলা বা যে সময় ফ্রি থাকেন একটু ফালাই দিতে পারবেন।
আচ্ছা, এটা তো ধরেন 10 থেকে 12 ঘন্টা ইউজ করা হবে, বা রেস্টুরেন্টে কিন্তু 24 ঘন্টা ইউজ করে, তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে?
10 থেকে 12 ঘন্টা না, আপনি 24 ঘন্টা ইউজ করতে পারবেন। ভাই আমি বলি, আপনি সারা বছর ইউজ করলে 100-150 টাকা বিল আসতে পারে, মাস না কিন্তু বছর।
আচ্ছা, সারা বছর 100-150 টাকা।
হ্যাঁ, 100-150 টাকা বিল আসতে পারে।
আচ্ছা, এবং কোয়ালিটিটা একটু দেখেন, এটা কিন্তু যেন তেন কোনো কোয়ালিটি না, কোয়ালিটি খুবই ভালো এবং টেকসই হবে কিন্তু অনেক।
হ্যাঁ, অনেক টেকসই হবে।